Class 6 তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার আমরা এখন ভূগোলের 4 নম্বর স্কুলটা কমপ্লিট করব। 4 নম্বর স্কুল আছে বর্ধমান বিদ্যার্থী ভবন গার্লস হাই স্কুল। আমরা এখন এই 4 নম্বর স্কুলটা কমপ্লিট করছি। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে সমস্ত বিষয়ের সমস্ত ক্লাসের তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আর যেগুলো আমরা হোমওয়ার্ক দেবো সেগুলো কিন্তু আমাকে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 90 93 15 34 24। তোমরা কিন্তু হোমওয়ার্কটা এই নাম্বারে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ কিন্তু করবে। ওকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারেতে। এবং যাদের উত্তর ভুল হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে কারেকশান করে সেগুলো কিন্তু আমরা পাঠিয়ে দেবো। ওকে, আর যারা অনলাইন ক্লাস করতে চাও, যারা অনলাইন ক্লাস ওরা কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। অনলাইন ক্লাসের জন্য কিন্তু এই নাম্বারে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ করবে। ওকে, এবার চলে আসি সরাসরি প্রশ্ন উত্তরে। দেখো একদম প্রথম প্রশ্নটা লক্ষ্য করে দেখো যে দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান হলো, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? এখানে 4টে অপশান আছে, এখানে কিন্তু 180 ডিগ্রি হচ্ছে উত্তর হবে। অপশান বি উত্তর হবে কিন্তু 180 ডিগ্রি, এটা হচ্ছে দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান। 2 নম্বর দেখো, পৃথিবীকে উত্তর ও দক্ষিণে দুটি সমান গোলার্ধে ভাগ করেছে। পৃথিবীকে উত্তর দক্ষিণ দুটি সমান গোলার্ধে ভাগ করেছে কোন রেখা? এখানে 4টে অপশান আছে, এর মধ্যে হবে নিরক্ষ রেখা। নিরক্ষরেখা কিন্তু পৃথিবীকে উত্তর, দেখো এরকম হচ্ছে, যদি আমরা বৃত্ত টানি আর যদি পৃথিবী আঁকি, দেখা যাবে যে এই মিডিল বরাবর মানে মাঝ বরাবর এরকম একটা রেখা গেছে, এর মান হচ্ছে 0 ডিগ্রি, 0 ডিগ্রি। একে বলে নিরক্ষ রেখা, নিরক্ষ রেখা, একে বলে নিরক্ষ রেখা। এইটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে নর্থ মানে উত্তর, এটা হচ্ছে সাউথ মানে দক্ষিণ। ওকে, বোঝা গেল? এবার চলে আসো 3 নম্বর যে প্রশ্নটা, তাহলে নিরক্ষরেখা হলো। 3 নম্বর কোশ্চেন দিয়ে আছে, পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের মাঝের সীমারেখাকে বলা হয়, একে কি বলে? পৃথিবীর আলোকিত আর অন্ধকার অংশের মাঝের যে সীমারেখা তাকে কি বলে? তাকে বলে ছায়াবৃত্ত। কি বলে? ছায়াবৃত্ত বলে, একে বলে ছায়াবৃত্ত। ওকে, এরপরে চলে আসো নেক্সট যে পেজ আছে সেই পেজে, পর পৃষ্ঠে চলে আসো। এরপর দেখো পৃথিবীর পরিধি প্রায়, পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি অনেক অপশান, 4টে অপশান রয়েছে, উত্তর হবে 40,000 কিমি। অপশানে হচ্ছে কি 40,000 কিমি কিন্তু পৃথিবীর প্রায় পরিধি। এরপরে বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? বায়ুর কোন যন্ত্রের সাহায্যে তোমরা আর্দ্রতা মাপবে? এটা কিন্তু হবে হাইগ্রোমিটারের সাহায্যে কিন্তু আর্দ্রতা মাপা যায়, হাইগ্রোমিটার হচ্ছে সঠিক অ্যান্সার হবে। এবার চলে আসে বাত পতাকা।
বাত পতাকার সাহায্যে কী হয়? এটা হচ্ছে বায়ুর দিক মাপা হয়, বায়ুর দিক মাপা হয়। এটার সাহায্যে কী মাপা হয়? এটা হচ্ছে সাহায্যে চাপ মাপা হয়, চয়াকার চাপ, বায়ুর চাপ, চাপ মাপা হয় 14 ব্যারোমিটার, দিক মাপা হয় বাত পতাকা, আর হাইগ্রোমিটার দিয়ে কী হয়? বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় হাইগ্রোমিটার দিয়ে। ওকে, বুঝতে পারলে? এবার চলে আসো নেক্সট প্রশ্নে। নেক্সট যে কোশ্চেন চলে আসো, নেক্সট যেটা দিয়ে আছে দেখো, বায়ু দূষণের অন্যতম কারণ হলো, বায়ু দূষণের অন্যতম কারণ কি? এখানে চারটে অপশান আছে, সবুজায়ন, শিল্প, পশুচারণ আর কৃষিকাজ। বায়ু দূষণের অন্যতম মানে সবথেকে বড় কারণ হচ্ছে শিল্প। কী হবে? শিল্প হচ্ছে বায়ু দূষণের অন্যতম কারণ হবে। এবার চলে আসো এরপরটা, তুমি দীঘা বেড়াতে গেলে সেখানে আবহাওয়া, সেখানকার জলবায়ু কেমন হবে? আবহাওয়া নয়, জলবায়ু। তুমি দীঘা বেড়াতে যাও, সেখানকার জলবায়ু কেমন হবে? এটা কিন্তু উত্তর হবে, এটা উত্তর হবে সমভাবাপন্ন। অপশান সি কিন্তু সমভাবাপন্ন উত্তর হবে, সমভাবাপন্ন জলবায়ু, এই জলবায়ু হবে। এবারে নেক্সট, জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে কত সালে? এটির উত্তর হবে 2011 সালে। 2011 সালে কিন্তু জাপানের ফুকুশিমাতে কিন্তু পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটেছিল। 31শে মার্চ 2007 সালে প্রথম আর্থ আওয়ার পালন করে অস্ট্রেলিয়ার কে? অস্ট্রেলিয়ার কিন্তু সিডনি। সিডনি হচ্ছে অস্ট্রেলিয়ার এমন একটা শহর যেটা কিন্তু প্রথম আর্থ আওয়ার পালন করেছিল 2007 সালে। ওকে, সিডনি। এবারে নেক্সট চলে আসো, সাধারণ কথাবার্তায় শব্দের তীব্রতা হয়, সাধারণ কথাবার্তায় শব্দের তীব্রতা হয় কিন্তু 70 ডেসিবেল, 70 ডেসিবেল কিন্তু হয়। এবারে নেক্সট, শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম। শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে কি? Decibel meter. Decibel metre কিন্তু শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে ডেসিবেল মিটার। এবার চলে আসো এটা, ভারত প্রায় ড্যাশ, ভারত প্রায় 80%, 75%, 65%, 55% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। এটা উত্তর হবে 65%। 65% মানুষ কিন্তু সরাসরি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকে। এবার চলে আসো এরপরেরটা, ভারতের কৃষির, দেখো এটা দেখো, ভারতের কৃষিকাজ অধিকাংশই কী বৃষ্টিপাত, কীর উপর নির্ভরশীল? মৌসুমি বৃষ্টিপাত নির্ভরশীল, পশ্চিমী ঝঞ্ঝা, ঘূর্ণ বৃষ্টি না জলসেচ? দেখো মৌসুমি বৃষ্টিপাত নির্ভরশীল, মৌসুমি বৃষ্টিপাত নির্ভরশীল। ওকে, এবার যদি বৃষ্টিপাত না হয় তখন কিন্তু জলসেচের উপর ডিপেন্ড করতে হয়। যেমন শীতকালে যে সমস্ত সবজিগুলো চাষ করা হয় বা ফসল চাষ করা হয় তখন কিন্তু মেনলি জলসেচের উপর নির্ভরশীল হতে হয়। এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে ঋতু পরিবর্তন অনুযায়ী ঘটে, তবে মেনলি কিন্তু তবে মেনলি কিন্তু মৌসুমি বৃষ্টিপাতের উপরে কিন্তু নির্ভরশীল হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, মেঘালয় রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায়। দেখো এটা কিন্তু পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গে কিন্তু সাঁওতাল সম্প্রদায় দেখা যায় বা লক্ষ্য করা যায়। নেক্সট, মহাবীর জয়ন্তী। মহাবীর জয়ন্তীটা কোন সম্প্রদায়ের উৎসব? বৌদ্ধ, জৈন, শিখ না হিন্দু? মহাবীরটা কিন্তু অ্যাকচুয়ালি জৈন সম্প্রদায় হবে। উত্তর হবে বি, জৈন সম্প্রদায়। জৈন সম্প্রদায়ের কিন্তু উৎসব হচ্ছে একটা মহাবীর জয়ন্তী। এবার চলে আসো পরেরটা, জনসংখ্যা মানচিত্রে। জনসংখ্যা মানচিত্র প্রাকৃতিক, রাজনৈতিক, বিষয়ভিত্তিক এবং আবহাওয়াভিত্তিক মানচিত্রের উদাহরণ। এটা কী হবে? এটা হবে বিষয়ভিত্তিক, এটা হবে বিষয়ভিত্তিক, বিষয়ভিত্তিক মানচিত্র এর উদাহরণ হবে। এরপর নেক্সট, পৃথিবীর প্রাচীনতম মানচিত্রটি আবিষ্কৃত হয়েছে। সবথেকে পুরনো বা প্রাচীনতম মানচিত্র আবিষ্কৃত হয়েছে কোথায়? ল্যাতিন আমেরিকায়, ব্যাবিলনে, চীনে না অস্ট্রেলিয়ায়? এটা উত্তর হবে, এটা কিন্তু উত্তর হবে ব্যাবিলনে, উত্তর হবে ব্যাবিলনে। নেক্সট, মানচিত্রে কৃষিজমি বলতে বোঝায়, কৃষিজমি বোঝাতে মানচিত্র কৃষিজমি বোঝাতে কী ব্যবহার করা হয়, কোন রং ব্যবহার করা হয়? নীল, সবুজ, বাদামি না হলুদ? এটা কিন্তু হলুদ রং ব্যবহার করা হবে কৃষিজমির জন্য। ওকে, এবার চলে আসি আমরা ড্যাশ পূরণে, মানে শূন্যস্থান পূরণে। দুইয়ের দিকে চলে আসো, শূন্যস্থান পূরণে। একের দাগে কী দেওয়া দেখো, ড্যাশ পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়। এইটা হবে 82 ডিগ্রি 30 মিনিট, 82 ডিগ্রি 30 মিনিট কিন্তু এই উত্তর হবে। 2 নম্বর চলে আসো, সূর্যাস্তের পর সন্ধ্যার আগের সময়কে ড্যাশ বলে। সূর্যাস্তের পর সন্ধ্যার আগের সময়কে বলা হয় গোধূলি, গোধূলি, গোধূলি। নেক্সট, জলীয় বাষ্প ঠান্ডা হয়ে ছোটো ছোটো জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলে ড্যাশ। এটা হবে ঘনীভবন, ঘনীভবন বলে, ঘনীভবন। এবার চলে আসো তিনের দাগের বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে। একদম প্রথমে দেখো ওজোন স্তর ক্ষয়, ওজোন স্তর ক্ষয় কিন্তু হয় ক্লোরোফ্লুরোকার্বনের জন্য। ক্লোরোফ্লুরোকার্বন মানে হচ্ছে CFC, CFC মানে হচ্ছে কি ক্লোরোফ্লোরোকার্বন, এটা হচ্ছে সংকেতের নাম হচ্ছে CFC, একে বাংলায় বলি ক্লোরোফ্লোরোকার্বন। ওকে, দুয়ে দেখো মার্বেল পাথরের সৌধ ক্ষয় হয়, এটা কিন্তু অ্যাসিড বৃষ্টির জন্য, এটা হবে অ্যাসিড বৃষ্টির জন্য কিন্তু মার্বেল পাথরের সৌধ ক্ষয় হয়েছে। এবার তিনে চলে আসো greenhouse gas. Greenhouse gas হচ্ছে কি বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন কিন্তু গ্রিনহাউস গ্যাস হবে। ওকে, এবার চলে আসো নেক্সট 4 নম্বর দেখো, 4 নম্বর দিয়ে আছে দেখো, কোনো স্থানের শীতলতম ও উষ্ণতম মাসের তাপমাত্রার পার্থক্যকে গড় বার্ষিক উষ্ণতার প্রসর বলে। এটা ঠিক হবে না ভুল হবে? এটা কিন্তু হবে শুদ্ধ, এটা হবে শুদ্ধ, শুদ্ধ মানে ঠিক, আমি টি দিয়ে দিচ্ছি, টি মানে ট্রু, শুদ্ধ। 2 নম্বর দেখো, শব্দের উৎস ও শ্রোতার মধ্যে দূরত্ব বাড়লে শব্দ দূষণ বাড়ে, এটা কিন্তু ভুল, এটা কিন্তু অশুদ্ধ হবে, অশুদ্ধ, এটা অশুদ্ধ হবে। ওকে, অশুদ্ধ বা এফ হবে, ফলস, আমি দুটোই লিখে দিলাম। 3 নম্বর চলে আসো, মানচিত্র অঙ্কনবিদ্যাকে বলে কার্টোগ্রাফি, এটা কিন্তু শুদ্ধ হবে, এটা হবে শুদ্ধ, শুদ্ধ মানে টি হবে। ওকে, নেক্সট চলে আসো, ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম কি? ভারতের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী গোষ্ঠীর নাম হচ্ছে ভিল, এটা উত্তর হবে ভিল, ভয়হস্যই ল, ভিল। ওকে, নেক্সট, কয়াল দেখা যায় ভারতের কোন উপকূলে? এটা হবে মালাবার উপকূলে, এটা হবে মালাবার উপকূলে, মালাবার উপকূলে, মালাবার উপকূলে। নেক্সট 3 নম্বরটা, লেহ শহর বা লে শহর কোন নদীর তীরে অবস্থিত? এটা হবে সিন্ধু নদীর তীরে অবস্থিত, সিন্ধু, দন্তের হস্যই সি, দন্তের নয় ধয়স, সিন্ধু, সিন্ধু নদীর তীরে কিন্তু অবস্থিত, সিন্ধু নদীর তীরে লে শহর অবস্থিত। এবারে 6-এর দিকে যে সমস্ত বড় প্রশ্নগুলো রয়েছে, মানে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের, এইগুলো কিন্তু আমরা 2 নম্বর, 3 নম্বর আর 5 নম্বরের কিন্তু এগুলো আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আলোচনা করব এবং ম্যাপ পয়েন্টিংটা আমরা একসঙ্গে আলোচনা করব। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।